হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। এই দেখো, কড়াইতে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন, আলু দিয়ে চিকেনের রেসিপি। তো সেটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এদিকে আমি গোটা গরম মশলা একটু থেতো করে রেখেছি। এর মধ্যে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর তোমার গোলমরিচ, সব থেতো করে রেখেছি। তো এই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চলো, তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে সেটাও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো কড়াইতে আমি আলু, কেটে রাখা আলুগুলো। তো চলো আলুগুলো দিয়ে দিই, সেটাও দেখো। আলু আর কড়াইশুঁটি, এই আলু আর কড়াইশুঁটি তোমাদের দেখিয়ে দিলাম। এই আলু আর কড়াইশুঁটি আমি কড়াইতে দিয়ে দেবো। তো কড়াইতে দিয়ে দেওয়া দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে একটু ওটা আলুটাও একটু হালকা করে ভেজে নেবো। আর এদিকে আমার মাংসর মধ্যে মশলা যেগুলো রেডি করে রেখেছি সেটা তোমাদের দেখি, যতক্ষণ আলুগুলো ভাজা হোক। এই মাংসর মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দেখতেই পাচ্ছ গোটা রসুন কটা দিয়েছি। আর পরিমাণ মতো এক চামচ নুন, হাফ চামচ হলুদ, দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো। আর পেঁয়াজের সঙ্গে আমি চারটে কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। তো এই পেস্টটা মেখে নেব আর তার মধ্যে সর্ষের তেলও দিয়ে দেবো। তো মেখে নিয়ে কড়াইতে আমি যেহেতু আলুটা ভাজা হচ্ছিলো, আলুটা ভাজার পর আমি মাংসগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে এবার উল্টে পাল্টিয়ে দেবো দেখো। আর আমি মশলাটা দিচ্ছি, দিয়েছি কাশ্মীর একটু হাফ চামচের মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি আর কাশ্মীরি মির্চ দিয়েছি। দিয়ে এবার সব মশলা আমি একসঙ্গে মিলিয়ে নেব। দেখো মিলিয়ে নিয়ে এটাকে আমি হতে দেবো। আর তোমাদের দেখাবো আমি কেমন মাংসটা নামাবো। দেখো মাংসটা কষা বসিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর কালারটা এসেছে আর কষানোটাও খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর কালারটা, দারুণ লাগছে কালারটা দেখেই শান্তি। তো আজকে আমার এই রেসিপিটা, এর মধ্যে কিন্তু আমি একটু কাসুরি মেথি ক্র্যাশ করে দিয়েছি। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে ফলো করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা এই প্রেস করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যত মানে পারো একটু শেয়ার করো আর কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা। দেখো আমার মাংসটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখো কি সুন্দর কালার এসছে। তো এবার আমি মাংসটা আমি নামিয়ে ফেলবো। দেখো মাংসটা আমি নামিয়ে ফেললাম। তো আজকের জন্য টাটা।